শীতকালে নতুন গুড় হাতে পেলেই বাকি সমস্ত পিঠেপুলির সাথে সাথে যে পদটি আমি অতি অবশ্যই বানিয়ে থাকি প্রত্যেক বছর আর বেশ কয়েকবার বানিয়ে থাকি, সেটা হলো গুড়ের রসবড়া। আজ এই রেসিপিটাই আপনাদের সাথেও শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
রসবড়া বানানোর জন্য প্রধান যে উপকরণটি লাগছে সেটা হলো বিউলির ডাল। আমি এখানে এক কাপের একটু কম পরিমাণে বিউলির ডাল নিয়ে ডালটাকে চার থেকে পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। চার পাঁচ ঘন্টা ভেজানোর পর ডালটাকে খুব ভালো করে ধুয়ে খানিকটা জল ঝরিয়ে রেখেছি। এবার এই ডালটা আমাদের বেটে নিতে হবে। তো ডালটাকে আমি একটা মিক্সার জারের মধ্যে শিফট করে দেব। ডাল ভেজানো জলটা আমি ব্যবহার করি না, তাই ডালটাকে জল ছাড়া অবস্থাতেই আমি এখানে মিক্সার জারে দিয়ে দিচ্ছি। এরপর ডালটা বাটার জন্য যতটুকু জল প্রয়োজন হবে ততটা আমি ফ্রেশ জল এতে অ্যাড করে দেব। এই ডালটা বাটার সময় এর মধ্যে একটু ভেজানো মৌরিও অ্যাড করব। আমি এক চা চামচ মৌরি কিছুটা জলে ভিজিয়ে রেখেছিলাম। মৌরিটা এখন বেশ খানিকটা ফুলে গেছে, তো এই ভেজানো মৌরিটা আমি এই ডালের সঙ্গে মিশিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো জল দিয়ে ডালটাকে একদম মিহি করে বেটে নিয়েছি। আচ্ছা, ডালটা এখানে ওজনে প্রায় দেড়শো গ্রাম মতো নিয়েছিলাম আমি। তো ডাল বাটাটাকে আমি একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আর ডালটা বাটার সময় কিন্তু খুব বেশি জল ব্যবহার করবেন না, ডাল বাটাটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। তো এবারে এই ডাল বাটার মধ্যে আমি অ্যাড করলাম হাফ টিস্পুন মতো নুন। তারপর এই ডাল বাটাটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব তিন থেকে চার মিনিটের জন্য। আমি স্প্যাচুলা দিয়েই ফেটিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও ফেটিয়ে নিতে পারেন। ডাল বাটাটা যদি ভালো করে ফেটানো হয় তাহলে বড়াগুলো কিন্তু খুব সুন্দর ফুলবে আর ভেতর থেকে বেশ স্পঞ্জিও হবে। তাতে গুড়ের যে সিরাপটা আমরা তৈরি করব সেটা কিন্তু খুব ভালো অ্যাবজর্ব করবে বড়াগুলো। বাড়িতে যদি ইলেকট্রিক বিটার থাকে সেটা দিয়েও কিন্তু এই ডাল বাটাটা খুব ভালো করে ফেটিয়ে নিতে পারেন, তাতে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং কষ্টটাও কম হবে। তবে অল্প ডাল বাটা, সেই জন্য আমি এটা হাত দিয়েই ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডালটা ভালো করে ফেটানো হলে দেখবেন এটা একটু হালকাও হয়ে গেছে এবং একটু ফ্লাফিও হয়ে গেছে। তো আমার এখানে ডালটা ভালো মতো ফেটানো হয়ে গেছে। এবার এটাকে রেখে দিচ্ছি আর চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। পরবর্তী স্টেপে আমি গুড়ের সিরাপটা তৈরি করে নেব। তো আমি এখানে দুশো গ্রাম মতো পাটালি গুড় নিয়েছি আর তার সাথে সাড়ে তিনশো এমএল মতো জল নিয়ে নেব। আপনারা নিশ্চয়ই ভাবছেন পাটালিটা এরকম কেন টেক্সচারটা। পাটালিটার মধ্যে চিনির পরিমাণ অনেকটাই কম আছে, সেই জন্য পাটালিটা একটু নরম। আর বেশি চিনি দেওয়া ওই শক্ত পাটালি আমার একটুও ভালো লাগে না, সেই কারণে আমি এই পাটালি গুড়টাই ব্যবহার করি। যাই হোক, জলটা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে কিছুটা নলেন গুড় দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা খুব ভালো থাকে এর মধ্যে। ওই ওয়ান ফোর্থ কাপ মতো এখানে নলেন গুড় দিয়েছি, মানে লিকুইড গুড়টা এখানে ব্যবহার করেছি।
রসবড়া বানানোর জন্য রসটা কিন্তু একটু পাতলা করে বানাতে হয়, মানে এক তার বা দুই তার কোনো তারের রস এখানে প্রয়োজন নেই। একটু পাতলা করে একটা সুন্দর রস তৈরি করে নিলেই হবে। মানে যতটা মিষ্টি আপনাদের খেতে পছন্দ সেই রকম অনুসারেই আপনারা এই গুড়ের রসটা তৈরি করে নেবেন। চাইলে একটু টেস্ট করে দেখেও তৈরি করতে পারেন। মানে রসবড়াতে মিষ্টির পরিমাণটা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেওয়া যেতে পারে। তো গুড়ের রসটা আমি পাশের বার্নারে শিফট করে দিয়েছি। আর এদিকে একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে বেটে রাখা ডালটা অল্প অল্প পরিমাণে বড়ার মতো করে দিয়ে দিচ্ছি। বড়াগুলো ভাজার জন্য তেলটা খুব ভালো করে গরম করে নেওয়াটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। আমি প্রথম ব্যাচে যে বড়াগুলো তেলের মধ্যে দিয়েছি তখন তেলটা কিন্তু অতটাও ভালো গরম হয়নি, এটা আমি পরে বুঝতে পেরেছিলাম যখন এগুলো উল্টানোর সময় একটু একটু আটকে যাচ্ছিল কড়ার মধ্যে। তেল যদি খুব ভালো মতো গরম হয়ে যায় তাহলে কিন্তু এই সমস্যাটা একেবারেই হবে না। আর এরকম তেলটা যদি ভালো মতো গরম না হয় তাহলে কি হবে বলুন তো, বড়াগুলো সুন্দর গোল গোল হবে না। এই যে যেমন দেখতে পাচ্ছেন একটু লম্বাটে টাইপের হয়ে গেছে, তো এই রকমই উল্টো পাল্টা শেপের হয়ে যাবে। সমস্যাটা বুঝতে পেরে আমি প্রথম ব্যাচে খুব বেশি বড়া ভাজার জন্য দিইনি, আর একটু ফাস্ট ফরওয়ার্ড করেই আপনাদের দেখিয়ে দিলাম। আশা করি সমস্যাটা আপনারাও বুঝতে পেরেছেন, তো এই ভুলটা করবেন না। তো প্রথম ব্যাচের বড়াগুলো তুলে ডিরেক্টলি আমি গুড়ের সিরাপে দিয়ে দিয়েছি এবং সেকেন্ড ব্যাচে আরও কিছু বড়া এখানে ভাজার জন্য ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ডাল বাটাটা বড়ার শেপে এভাবে তেলের মধ্যে দেওয়ার পর তেলটা একটু নাড়ালেই দেখবেন এই বড়াগুলো সুন্দর তেলের ওপরে ভেসে উঠছে। তখন এগুলো কিন্তু আর কড়াইয়ের সাথে আটকে যাবে না যদি তেলটা খুব ভালো মতো গরম হয়ে যায়। আর এভাবে তেলের মধ্যে দেওয়ার পরই যদি বড়াগুলো ভাজতে শুরু করে তেলের ওপরে, তাহলেই কিন্তু বড়াগুলো সুন্দর গোল গোল শেপের তৈরি হবে। একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন প্রথম ব্যাচের বড়াগুলো যেরকম লম্বাটে হয়ে যাচ্ছিল শেপটা, সেকেন্ড ব্যাচেরগুলো কিন্তু সুন্দর গোল গোল তৈরি হচ্ছে। আর আমি একদম অল্প অল্প পরিমাণে ডাল বাটা তেলের মধ্যে অ্যাড করছি, আর সেটাই কিন্তু ফুলে প্রায় তিন গুণ বেড়ে যাচ্ছে। মানে বড়াগুলো কিন্তু বেশ অনেকটা করে ফুলছে। কোনো রেসিপি ভিডিও তৈরি করার সময় যদি সেটাতে কোনো প্রবলেম হয় বা কোনো ভুল হয়ে যায়, তাহলে আমি চেষ্টা করি সেই ভুলটা সমেতই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসার জন্য, যাতে আপনারা সেই ভুলটা থেকে শিখতে পারেন। মানে আমি তো উপলব্ধি করলামই, তার সাথে আপনারাও আগে থেকে সতর্ক হয়ে গেলেন আর এই ভুলটা রিপিট করবেন না আপনারা। যাই হোক, এই বড়াগুলোকে মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজতে হবে তিন থেকে চার মিনিট সময় নিয়ে। হালকা গোল্ডেন কালার এসে গেলেই কিন্তু বড়াগুলো তুলে ডিরেক্টলি গুড়ের সিরাপটার মধ্যে দিয়ে দিতে হবে। মানে দই বড়া বানানোর সময় বড়াগুলো ভাজার ক্ষেত্রে আমরা যেহেতু আরেকটু কালার আসা পর্যন্ত অপেক্ষা করি, সেই জন্যই বলে দিলাম অতটা কালার আসা পর্যন্ত কিন্তু বড়াগুলো ভাজতে হবে না, তার আগেই তুলে নেওয়া যাবে। আর বড়াগুলো একটু ছোট ছোট শেপে তৈরি করা হলে এগুলো ভাজতে সময়ও কম লাগে, আর এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি গুড়ের সিরাপটা অ্যাবজর্ব করে নেবে। প্রথম ব্যাচের বড়াগুলো অনেকটাই রস অ্যাবজর্ব করে নিয়েছে, কালার দেখেই বোঝা যাচ্ছে।
তবে এগুলোকে এখনই আমি এই গুড়ের রসটা থেকে তুলবো না, এগুলোকে প্রায় ঘন্টাখানেক মতো অন্তত রাখতে হবে এই গুড়ের রসটার মধ্যে, তারপর এগুলো তুলতে হবে। এদিকে আমাদের থার্ড ব্যাচের বড়াগুলোও সুন্দর ভাজা হয়ে গেছে, তো এগুলোকেও আমি তেল থেকে তুলে ডিরেক্টলি গুড়ের রসের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, তিনটে ব্যাচের বড়া এই গুড়ের সিরাপটার মধ্যে ভেজানোর পরই আমার মনে হচ্ছে গুড়ের সিরাপটা কিন্তু একটু কম হয়েছে, আর একটু বানাতে হবে। তো একই রেশিওতে আরও কিছুটা গুড়ের সিরাপ আমি তৈরি করে নিচ্ছি। এই সিরাপটা আগেরটার মধ্যে মিলিয়ে দেব। বড়াগুলো যেহেতু অনেকটাই গুড়ের রসটা অ্যাবজর্ব করবে, সেই কারণে একটু বেশি রসের মধ্যেই কিন্তু বড়াগুলোকে ডুবিয়ে রাখতে হবে। গুড়ের রসটা যদি কম হয় তাহলে বড়াগুলো কিন্তু একটু শুকনো হয়ে যাবে তৈরি হওয়ার পর।
আপনারা যদি আমার মতো এই দেড়শো গ্রাম মতো ডাল ব্যবহার করে রসবড়া তৈরি করতে চান তাহলে তার জন্য চারশো থেকে সাড়ে চারশো গ্রাম মতো গুড় এবং সাড়ে সাতশো এমএল মতো জল অ্যাড করে সিরাপটা তৈরি করবেন। তো সমস্ত বড়া রেডি হওয়ার পর গুড়ের সিরাপের মধ্যে এগুলোকে ভিজিয়ে রাখতে হবে অন্তত পক্ষে এক ঘন্টা মতো, মানে এক দেড় ঘন্টার মধ্যে এটা খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। তবে আমাকে যদি জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো পরের দিন খাবেন, কারণ এই গুড়ের রসবড়া পরের দিন জাস্ট অমৃত স্বাদের হয়ে যায়, মানে বাসি হলে এটার টেস্ট অনেক গুণে বেড়ে যায়। আগের দিন দুধ পুলির রেসিপিতে আমার সাথে আপনারা অনেকেই সহমত পোষণ করেছেন যে যে কোনো পিঠে পুলি কিন্তু বাসি হলে তার টেস্ট অনেকটা বেড়ে যায়। তো সেই রকমই এই গুড়ের রসবড়াও কিন্তু বাসি হলে তার টেস্ট অনেক গুণে বাড়ে। বাসি গুড়ের রসবড়া আমার মনে হয় গুড়ের রসগোল্লার থেকেও বেশি টেস্টি লাগে আমার। মানে গুড়ের রসগোল্লা আর গুড়ের রসবড়া পাশাপাশি রেখে যদি আমাকে জিজ্ঞেস করা হয়, আমি তো অবশ্যই গুড়ের রসবড়াটাই খাবো। সার্ভ করার সময় আমি এরকম কিছুটা দু তিন চামচ মতোই লিকুইড নলেন গুড় ওপর থেকে এভাবে ছড়িয়ে সার্ভ করি, তবে এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। যাই হোক, আজকের এই গুড়ের রসবড়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আর তার সাথে আমার মতো কার কার এই গুড়ের রসবড়া খেতে ভালো লাগে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আর পুরো রেসিপিটা দেখে থাকলে যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা ছোট্ট করে লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, এবং আমার চ্যানেলটাও অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল যদি এখনও না করে থাকেন অবশ্যই। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।